Mohunbagan কেন আইএফএ শিল্ড খেলতে পারবে না সেই বিষয়টা কিন্তু একটু একটু করে পরিষ্কার হচ্ছে। মোহনবাগানের অন্দরমহলে কান পাতলেই শোনা যাচ্ছে বিশ ধরনের আলোচনা, যেখানে মোহনবাগান বিভিন্ন সমস্যায় পড়েছে। অ্যাকচুয়ালি মোহনবাগান কিন্তু আইএফএ শিল্ড খেলতেই চেয়েছিল, অর্থাৎ সুপার কাপ শুরু হওয়ার আগে যে সময়টা পেয়েছিল মোহনবাগান, সেই সময়টা আইএফএ শিল্ড খেলার জন্য, অর্থাৎ তাদের প্লেয়ারদের প্রস্তুতি সম্পন্ন করার জন্য মোহনবাগান কিন্তু চেয়েছিল আইএফএ শিল্ড খেলার জন্য। কিন্তু সমস্যা হচ্ছে অন্য জায়গায়। সমস্যা হচ্ছে এই সময় চলবে আসিয়ান এশিয়ান কাপ, যেখানে ভারতীয় দলে পুরো মোহনবাগানের নিউক্লিয়াসটাই চলে যাচ্ছে, মাঝমাঠের পুরো সমস্ত প্লেয়ারই ইন্ডিয়ান ক্যাম্পে চলে যাচ্ছে, যেখানে মাঝমাঠে থেকে সমস্ত প্লেয়ার চলে গেলে শুধু অভিষেক সূর্যবংশী আর মার্টিন্স পড়ে থাকবে। মোহনবাগানের এই মাঝমাঠে যে প্লেয়ারগুলো ছিল তারা হচ্ছে দীপক টাংরি, আপুইয়া, অভিষেক সূর্যবংশী ছাড়া আর আছে সাহাল আব্দুল সামাদ, লিস্টন কোলাসো, মনবীর সিং। সবাই যদি চলে যায় তাহলে মাঝমাঠে খেলবে কারা? মোহনবাগানে এটা ঘোরতর সমস্যা। আর এই অবস্থায় যদি ডার্বি ম্যাচ হয় বা অন্য কোনো বড় ম্যাচ হয়, তাহলে সেই ম্যাচে মোহনবাগানের মাঝমাঠটা পুরো ফাঁকা হয়ে যাবে, মোহনবাগানের দল গঠন করাটাই সমস্যা হয়ে যাবে। সুতরাং মোহনবাগান পূর্ণ শক্তি নিয়ে বিপক্ষে এগেনস্টে খেলতে পারবে না, এটাই হচ্ছে আসল কারণ। অর্থাৎ মোহনবাগান নিয়ে যে আইএফএ শিল্ড খেলতে চায় না সেটা কিন্তু নয়, মোহনবাগান কিন্তু মনের দিক দিয়ে আইএফএ খেলতে, কিন্তু পরিস্থিতি এমন ঘোরালো হয়ে দাঁড়িয়েছে, অর্থাৎ আইএফএ শিল্ড এমন সময় রাখা হয়েছে যে সময়ে মোহনবাগানের পক্ষে এই আইএফএ শিল্ড খেলা সম্ভব নয়, কারণ পূর্ণশক্তির দল মোহনবাগান নামাতে পারছে না। তো বিষয়টা নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে মোহনবাগানের সমস্যাটা কোথায়। শুধু ম্যানেজমেন্টকে দোষ দিয়ে লাভ নেই, এছাড়া ম্যানেজমেন্ট প্রচণ্ড সমস্যায় গিয়ে পড়েছে। এমনি এসিএল টু নিয়ে মোহনবাগান তো সমস্যাতে আছেই, বিভিন্ন প্লেয়ার আছে যে প্লেয়াররা যেতে চাইছে না, বিশেষ করে বিদেশি প্লেয়ার, তারা কিন্তু পুরোটাই অনীহা জানিয়ে দিয়েছে, তাদের সম্মতি দিচ্ছে না। অর্থাৎ ভিসা পেয়ে গেল, ইরান থেকে ভিসা পেয়ে গেল, সেই সমস্ত প্লেয়াররা কিন্তু যেতে চাইছে না। সুতরাং এটা নিয়ে মোহনবাগানের সমস্যা আছে। তো যতদূর শোনা যাচ্ছে মোহনবাগান কিন্তু টিম পাঠাবে, এটা কিন্তু ম্যানেজমেন্ট কিন্তু সেরকম নয় যে টিম পাঠাবে না, কিন্তু বিদেশি ছাড়াই কিন্তু দল পাঠাতে হবে। তাহলেও এখানে একটা প্রশ্ন আছে, সেক্ষেত্রে কোনো দল, মোহনবাগান বলো, গোয়া বলো বা যে কোনো দল বলো, কারোর উপর কিন্তু প্রেশার ক্রিয়েট করতে পারে না। অর্থাৎ যাওয়ার জন্য একটা তাদের একটা লিগ্যাল অনুমতি বা বন্ডে একটা সই লাগে, সেই সইটা কিন্তু অবশ্যই প্লেয়ারদের দিতে হয়। তো প্লেয়াররা যদি সেই সই না দেয়, জোর করে কিন্তু ম্যানেজমেন্ট সেটা সইটা নিয়ে নিতে পারে না। সুতরাং এক্ষেত্রে ম্যানেজমেন্টকে আমরা দোষ দিতে পারি না। প্লেয়াররা, ইন্ডিয়ান প্লেয়াররা যদি বেঁকে বসে, অর্থাৎ যে আবহ তৈরি করেছে বিদেশিরা, সেই আবহে যদি ইন্ডিয়ানরাও যদি ভেসে যায়, তাহলে আমি শুধু ম্যানেজমেন্টকেই দোষ দেবো না, দোষ দেবো অবশ্যই প্লেয়ারদেরও। অর্থাৎ তারা টাকাটাই দেখেছে, অর্থাৎ টাকার ভারে তাদের পা ভারী হয়ে গেছে যদি না যায়। বিগত ম্যাচগুলোতে আমরা দেখেছি এত টাকা তারা পেয়েছে, যোগ্যতার থেকে বেশি টাকা পাওয়া হয়, তাদের পায়া ভারী হয়ে যাওয়াতে। আমরা যে ডার্বি ম্যাচ হেরেছে, পরবর্তীকালে আমরা দেখেছি তুর্কমেনিস্তানের টিমের কাছেও তারা পর্যদস্ত হয়েছে। এবং এখন যদি এই অবস্থায় সেই ইন্ডিয়ান প্লেয়াররাও যদি ইরান যেতে না চায়, তাহলে ভাই আমি আর কিছু বলার নেই। তো আগের ভিডিওগুলোতে অবশ্যই আমরা আমরা যারা মানে ইউটিউবার যারা আছে, আমরা যারা ভিডিও করি, তারা অনেক সময় আমাদের বিভিন্ন সোর্স থেকে যে খবরগুলো পাই, অনেক সময় ভুল, আমরা সঠিক তথ্য জানতে পারি না বা সঠিক তথ্য আমরা পরিবেশন করতে পারি না। অর্থাৎ অনেক কিছু সমস্যা থাকে, সমস্যা রিয়েলাইজ করতে হবে, বুঝতে হবে, জাজ করতে হবে যে অ্যাকচুয়ালি ম্যানেজমেন্টের সমস্যাটা কোথায়। ম্যানেজমেন্টের সমস্যা তো এই জায়গাতে, তারা কাউকে প্রেশার ক্রিয়েট করতে পারে না। তবে এইখানে আমার একটা প্রশ্ন, যখন সই করে, যখন এই সমস্ত প্লেয়াররা যাদেরকে ইন্ডিয়ান টিমে সই করানো হয়, সরি মোহনবাগান টিমে সই করানো হয়, যে সমস্ত বিদেশিরা, যে সব ফরেনাররা, ভাই তাদেরকে কিন্তু আগের থেকে এই কন্ট্যাক্টটা করে নেওয়া উচিত ছিল যে হ্যাঁ, তো যদি খেলা যদি ইরান বা কোনো এরকম কোনো দেশে পড়ে, হুম, যে দেশ তোমাদের, যে দেশে যাওয়ার জন্য তোমাদের দেশ অনুমতি দেবে না, আমরা সে দেশের ভিসা ঠিক আমরা জোগাড় করে নিয়ে আসতে পারবো, কিন্তু তোমাদের দেশ, তোমরা যে দেশের রেসিডেন্ট রেসিডেন্ট সেই দেশ যদি তোমাকে অনুমতি না দেয়, হুম, তাহলে ভাই সই করো না, দরকার নেই। আমাকে সেই প্লেয়ারদেরই সই করাতে হবে যারা যেতে চায়। অর্থাৎ মোহনবাগান ম্যানেজমেন্টকে এখানেই দোষ দেওয়া যে গত বছরে একই সিন আমরা দেখেছিলাম, এই আওয়াজ কিন্তু তারা তুলেছিল অনেক আগের থেকেই। অজি প্লেয়াররা কিন্তু প্রথম থেকেই আওয়াজটা তুলেছিল যে আমরা কিন্তু ইরানে যাব না, ঠিক আছে, যুদ্ধ না হলেও যাব না, এরকম কিন্তু ব্যাপারটা ছিল। তারা ওই সমস্ত দেশে যেতে চায় না। ভাই গত বছর ছিল বিষয়টা আলাদা, যুদ্ধ যুদ্ধ ভাব ছিল, বা আমরা দেখেছি যে মাঠের উপর দিয়েও একটা দুটো মিসাইল উড়ে গেছে, সেটা আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি। কিন্তু বাট এবছর তো কিছু নেই, পুরো পরিস্থিতি পুরো শান্ত, কোনো সমস্যা নেই। সেপাহানও জানিয়ে দিয়েছে আমরা টোটাল সিকিউরিটি দেবো, তাহলে এবছর তো যাওয়ার কোনো মানে কোনো সমস্যা নেই। তো যেহেতু তাদের দেশ তারা পারমিট করছে না, সেহেতু তারা যাবে না, ঠিক আছে। তো তা বলে ইন্ডিয়ান প্লেয়াররা যদি না যায় তাহলে আমাদের আমার কিছু বলার নেই। তো সেক্ষেত্রে ইন্ডিয়ান প্লেয়ারের দায়িত্ব পড়ে যে ভারতীয় দলের, ভারতীয় মান সম্মান এখানে জড়িয়ে আছে। মোহনবাগান এসএল টু খেলা মানে হচ্ছে ভারতের মান সম্মান, অর্থাৎ যে ক্ষেত্রে মোহনবাগান যদি না খেলে ভারতের মাথা নিচু হয়ে যাবে। এবং সে কথা কিন্তু প্লেয়ারদের যেমন মনে রাখতে হয়, ম্যানেজমেন্টকে একটু প্রেশার ক্রিয়েট করতেই হবে। তো আমরা দেখেছি যে মুম্বাই এফসি খেলতে গেছিলো, সেই সময় হয়তো ফরেনাররা যায়নি, কিন্তু ন্যাশনাল প্লেয়ারদের নিয়েই তারা গিয়েছিল। তো এক্ষেত্রেও কিন্তু ন্যাশনাল প্লেয়াররা যেতেই পারে, এক্ষেত্রে কোনো সমস্যা হওয়ার কথা নয়। তো জানি না, এখন পর্যন্ত সিন ক্লিয়ার নয় যে কী হবে, মোহনবাগান টিম পাঠাবে কি পাঠাবে না। তো আমরা আস্তে আস্তে জানার চেষ্টা করব অ্যাকচুয়ালি বাস্তবে কী হতে চলেছে। মোহনবাগান সত্যি সেপারেট ম্যাচ খেলবে। তো আজকে এই পর্যন্ত। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর কারো কমেন্টে কিছু বলা থাকলে অবশ্যই বলবে। তো তোমরা কমেন্টে জানিও তোমাদের কী মত, মোহনবাগানে যাওয়া উচিত কি যাওয়া উচিত নয়। আর এই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখাবে নতুন কোনো ভিডিওতে। বাই।